বন্ধুরা, আমরা ব্রাহ্মণবাড়িয়াতে যে এরিয়াতে ছিলাম এই এরিয়ার রাস্তাঘাট এবং পরিবেশটা অনেক সুন্দর। তো বাইক পেয়ে আমরা ঘুরতে বের হয়ে যাই লাউর ফতেপুর থেকে নবীনগরের দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা ধরেই আমরা আগাচ্ছিলাম। তো এই রাস্তাটা অনেক সুন্দর এবং এখানের পরিবেশ গাছগাছালি, পাশাপাশি হচ্ছে দুই পাশে যে সুন্দর যে বসতিগুলো আছে এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা বাইকে করে যাচ্ছিলাম যে সামনের দিকে দেখতে দেখার জন্য, যেহেতু নতুন জায়গা আমি অনেক কিছু চিনি না জানি না, তো এই জন্য ওই কৌতূহল থেকেই নিজের যাওয়া। আমার সাথে এই যে আমার ছোটো ভাই ইমন ছিল, সেও অনেক এনজয় করতেছিল। তো আমরা দুইজন এভাবে করেই যাচ্ছিলাম। চলেন দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং সারা বাংলাদেশটা ঘুরে দেখবেন, এনজয় করবেন, সেই আশাই সেই কামনা রইল।